কি গরু নিয়ে আসছে? তো রয়্যাল বেঙ্গল টাইগার।
ভাই আমি বলবো না যে আমি বনেতেন ধরে আইছি হ্যান ত্যান, আমি মার্কেটে পাইছি, আমি নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
গোটা অরিজিনালি ভালো গরু ভাই, গোটা শিং, ওর পার খুর চোখ মানে সবই একটা মায়াবী।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গরুটা হচ্ছে অরিজিনাল একটা ইন্দু ব্রাজিল বলবি লোক, আমি তা বলতে চাচ্ছি না, গোটা অর্থ অরিজিনাল গুজরাটি গির।
গুজরাটে গির নিয়ে আসছেন।
জি জি ভাই। ভাই আজ চারটা গরু থাকবে, আমি বলতেছি, হ্যাঁ আমি আর কিছু বলতে চাচ্ছি না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
বাসেদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় আপনার দোয়ায় অনেক ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে তো নিত্য নতুন গরু বাছুর আনতেছেন দেখতেছি,
ভাই চেষ্টা করতেছি দর্শক ভাইয়ের উদ্দেশ্য যেন ভালো কিছু কালেকশন করতে পারে।
মানে আগের মতো রেগুলার হওয়ার চেষ্টা করতেছেন।
জি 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 ভাই।
আচ্ছা, কালেকশনে আজকে কি ধরনের গরু নিয়ে আসছেন?
ভাই আজ চারটা গরু থাকবে, আমি বলতেছি, হ্যাঁ আমি আর কিছু বলতে চাচ্ছি না, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
কি কি জাতমান কোয়ালিটি গরু আছে?
ভাই ফ্লেকভি আছে, গুজরাটি গির আছে, আরো মনে করেন যে পাকিস্তানি সাইওয়াল আছে, আপনি মনে করেন যে আরেকটা আছে, আর দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মানে বিভিন্ন জাতের গরু আছে।
জি জি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
ভাই দর্শক ভাই আমাকে চেনে, তারপরে আমি বলে দিচ্ছি, আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
আচ্ছা, আজকে তারিখটা 31শে জানুয়ারি 2026। কথা না বলে চলুন গরু দেখাই।
জি ভাই চলেন।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ বেশ বড় সড়ো সাইজের ব্যতিক্রমী প্রিন্টের একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
ভাই গরুটা হচ্ছে অরিজিনাল এটা ইন্দু ব্রাজিল বলবি লোক, আমি তা বলতে চাচ্ছি না, গোটা অর্থ অরিজিনাল গুজরাটি গির।
গুজরাটে গির।
জি জি ভাই।
আচ্ছা, গরুটার বয়স কেমন হয়েছে এখন?
ভাই কেবল দুইটা দাঁত হয়েছে।
মাত্র দুইটা দাঁত হয়েছে।
জি জি
এখন তো মোটামুটি ভালোই ওজন আসছে শরীরে,
হ্যাঁ হ্যাঁ ভাই, ওজন আমি ওজনের একটা ধারণা দিই 7 থেকে 7.5 মনের মতো।
7 থেকে 7.5 মণ।
জি জি ভাই।
কোরবানির যেটুকু সময় আছে খানা দানা দিলে তো আরো লাগবে নাকি?
জি জি ভাই, এই ইচ্ছা ভালো গরু আর আমি মনে করেন যে মার্কেটে পাচ্ছি না।
আচ্ছা, মানে এখনকার মার্কেটে এটা ভালো গরু।
জি জি ভাই।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এই চারটা গরু আমি মনে করেন যে এক কথাতেই হবে, তো চারটা গরু আমি যে কোনো এক দর্শক ভাই নিলে আমি তাকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষেই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি একটা দামের ধারণা দেন তো, এটা
ভাই সীমিত দামের মধ্যে থাকবে।
সীমিত দামের মধ্যেই থাকবে, আলোচনা করে বিক্রি করবেন।
জি জি সীমিত। হ্যাঁ জি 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 ভাই, চারটা একসঙ্গেই একজনকে দিয়ে দেবো।
আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন এটাও ব্যতিক্রমী প্রিন্টের, ঝুল কম্বল খুবই ভালো,
ভাই আমি কালেকশনে আজকে ব্যতিক্রম চলছে।
সবই ব্যতিক্রম।
জি জি ভাই, আমি বললে হবে না, আমার জিনিস আমি ভালোই বলবো, কিন্তু দর্শক ভাই একটু বিচার করে নিতে হবে।
আচ্ছা, বিচার বিশ্লেষণ করে দেখে শুনে দাম দর করে নিবে।
জি জি ভাই।
এটার বয়স কিরকম আছে?
ভাই এটার বয়স 20 থেকে 22 মাসের মধ্যে।
তাহলে দাঁতে নেই এখনো, তাহলে তো ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
না এখনো দাঁতে আসে নাই। জি জি ভাই।
আচ্ছা, এই বছর কোরবানিতে যদি নাও দেওয়া যায় সামনে বছর দিলে অনেক বড় সাইজের গরু হবে।
জি জি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে এই গরুগুলা কি গরু হবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে কাস্টমারের সিদ্ধান্ত নেবে।
জি জি ভাই।
এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, পুরো বডিটা লাল, মাথাটা সাদা, কি জাতের গরু এটা?
ভাই জাতমান দর্শক ভাই বিচার করবি, জাতমানের কথা আমি বলতে চাচ্ছি না, বুঝছেন।
হ্যাঁ
দর্শক ভাই যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ নেবে, না লাগলে দরকার নাই দাদু ভাই, সেটা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গরু আমি দেখতেছি, গরু মার্কেট হিসাবে আমার কালেকশন অনেক সুন্দর আছে ভাই। আমার জিনিস আমি বলবো না, দর্শক ভাই বলি নিতে পারবে।
কাস্টমাররা দেখে শুনে বুঝে শুনে সিদ্ধান্ত নেবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
এটার বয়স কয় মাস?
এটার বয়সও দেখতেছি হয়তো 13 মাসের মতোই থাকবে।
তাহলে তো অনেক ভালো গ্রোথ নিছে গরুটা।
জি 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 ভাই।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটাও আলোচনায় বিক্রি করবেন?
জি জি জি, চারটা গরু চারটেই আলোচনায় থাকবে ইনশাল্লাহ, একজনে কি দিয়ে দেবো আমি।
একজনকে দিয়ে দিবেন, একজন কাস্টমারে নিতে পারবে।
জি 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 ভাই। জি জি ভাই।
তাহলে কি দাম সাশ্রয় রাখবেন?
হ্যাঁ অবশ্যই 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 ভাই।
দাম বলে দিলে একটু ভালো হতো,
দাম আমি বলবো না, বললে পরে মেলা ভাই খারাপ মন্তব্য লিবে, দরকার নাই। যে দর্শক ভাই ফোন দেবে ইনশাল্লাহ তারই গরু হয়ে যাবে।
তাকে দিয়ে দিবেন।
জি জি ভাই।
আচ্ছা, সব শেষ সিরিয়ালের 4 নাম্বারে কি গরু নিয়ে আসলে? তো রয়্যাল বেঙ্গল টাইগার।
ভাই আমি বলবো না যে আমি বনেতেন ধরে আইছি হ্যান ত্যান, আমি মার্কেটে পাইছি, আমি নিয়ে আইছি গোটা অরিজিনালি ভালো গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গোটা শিং, ওর পার খুর চোখ মানে সবই একটা মায়াবী, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা আসলে কি জাতের গরু এটা?
এটা কেউ বলে বাংলালিংক, আমি ওই বাংলালিংই বলি আক্ষিত।
আচ্ছা, বাংলা লিঙ্ক কালার।
জি জি
আচ্ছা, বয়স কেমন গরুটার? দাঁত হইছে?
ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দুইটা দাঁত হয়েছে।
দুইটা দাঁত হয়ে গেছে।
জি জি
আচ্ছা, মানে সামনে যে কোরবানি আছে, কোনো শৌখিন ক্রেতা ভাই কোরবানি উপলক্ষে এই গরুটা নিতে পারবে।
জি অবশ্যই
আচ্ছা, এই গরুটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চায়, এটা নিলে কত টাকা রেট রাখবেন?
ভাই। এই গরু চারটা গরু একসাথেই আমি বলে দেবো ভাই।
তো একসাথে একজন কাস্টমার ভাই চাইলে চারটা একসাথে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলেন।
ভাই আমার ফোন নাম্বারটা 01765127843।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে 4 পিস গরু দেখালাম, যার যেটা পছন্দ একটা একটাও নিতে পারে, চারটা একসাথেও নিতে পারে।
জি জি ভাই, আমি চারটা গরু একসঙ্গে বিক্রি করব বা একসঙ্গে একজনকে দেবো, এই মন মানসিকতায় অনেক মানে ঘনিষ্ঠ হচ্ছে আর কি, ঠিক আছে, যাতে ভবিষ্যতে ওই খামারে আমি আরও 2-5টা বিক্রি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আচ্ছা, দাম রিজনেবল রাখবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।